আল্লাহ পাক নিজেই বলেন, আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। যত সগীরা গুনাহ আছে এই সগীরা গুনাহগুলোকে ইবাদতে খেয়ে দেয়। ইবাদতের ভিতরে অন্যতম এক নম্বর ইবাদত হলো খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি নিয়মতান্ত্রিকভাবে পাঁচ ওয়াক্ত পড়ে, আল্লাহু আকবার, ওই লোকটার না প্রত্যেক দুই ওয়াক্তের মাঝখানে যত সগীরা গুনাহ হয়ে যাক না কেন, এর জন্য তওবা করা লাগবে না। দুই নামাজের মাঝখানে সমস্ত সগীরা গুনাহগুলো নামাজেই শেষ কইরা দেয়। নবী পাক বলেন, আসসালাওয়াতুল খামস, আমার দিক, সগীরা গুনাহগুলোকে শেষ করার জন্য নবী আলাইহিস সালাম তিনটি আমলের কথা বলেছেন। একটা আমল আল্লাহ পাক যা বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ। আমার হাতের দিক তাকান, পাঁচ ওয়াক্ত নামাজ খেয়াল করছেন? পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকের হাতের আঙ্গুলকে স্বাভাবিকভাবে ফাঁক করতে ছেড়ে দিলে এমন সিস্টেম সেটিং হয়, এমন সেটিং হয়, সব ফাঁকাগুলো কিন্তু এক সমান না। কথা কন, সব ফাঁকা কি এক সমান? এইটার মাথায় ফজরের নামাজ, এইটার মাথায় জোহরের নামাজ, আসর এইটার মাথায়, মাগরিব এইটার মাথায়, ঈশা এইটার মাথায়। পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক দুই নামাজের মাঝখানে ফাঁকা আছে না নাই? দুই আঙ্গুলের মাঝখানে ফাঁকা যতটুক, প্রত্যেক দুই ওয়াক্ত নামাজের মাঝখানে ফাঁকা ততটুক। এই বৃদ্ধাঙ্গুলের মাথায় যদি ফজর হয়, শাহাদত আঙ্গুলের মাথায় যদি জোহর হয়, তাহলে এই ফাঁকাটা একটু মাঝারি ফাঁকা। এরপরে আসর মাগরিব ইশা প্রায় কাছাকাছি ছোট ছোট ফাঁকা, ঠিক না? এইটা যদি ফজর হয় আর এই কনিষ্ঠ আঙ্গুল কেনি আঙ্গুলের মাথায় যদি ঈশা হয়, তাহলে ঈশার থেকে আবার ফজর পর্যন্ত সারা রাতির লম্বা ফাঁকা, ঠিক না? পাঁচটা আঙ্গুলের মাঝখানে যেদিকে তাকাবেন প্রত্যেক দুই আঙ্গুলের মাঝে ফাঁকা আছে, আর ফাঁকার ডিস্টেন্স সেম কোয়ালিটি পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকা। আল্লাহ রাসূল বলেন, আসসালাওয়াতুল খামস, ও বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার ঠিক করে পড়ো, এই দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ হবে, যত সগীরা গুনাহ হবে, সমস্ত সগীরা গুনাহ নামাজের ওসিলায় ক্ষমা হইয়া যায়। এরপরেও যদি তোমার আরো কিছু গুনাহ থাকে, তাহলে সেটা ক্ষমার জন্য আল্লাহ আর একটা ব্যবস্থা রেখেছেন। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, গতকাল জুমার নামাজ পড়েছেন, আবার আগামী শুক্রবারে জুমার নামাজ পড়বেন। দুই জুমার মাঝখানে কয়দিন? জোরে বলেন কয়দিন? 7 দিন। যারা কইছেন তারা সত্যি কইছেন না মিথ্যে কইছেন আল্লাহ জানে। হ্যাঁ, শুক্রবার সহ না 7 দিন? দুই শুক্রবারের মাঝখানে কয়দিন থাকে? জীবন ভরে দেখে আসলাম, তারপরে একটা প্রশ্নের জবাব দিতে উল্টো পাল্টা।
আল্লাহু আকবার। আবার একদল মানুষ আছে কয় হুজুরকে ভিতরে বলে না, একা হুজুর এটা একটা কয়। সবাই জানি 7 দিন, তার মাঝখানে শুক্রবার দুই পাশে বাদ দিলে মাঝখানে 6 দিন, তাই ভুল করেন। আর আমরা এত কোরআন কিতাব ভর্তি জোর মধ্যে দুটো ট্যাবলেট ওই যেতে পারে। আল্লাহু আকবার। দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ? একটু বলবেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। দিনে কয় ওয়াক্ত, রাত্রে কয় ওয়াক্ত?
দিনে তিন ওয়াক্ত।
দিনে 2 ওয়াক্তের পক্ষে কারা? দিনে 2 ওয়াক্ত।
দিনে তিন ওয়াক্ত, দিনে তিন ওয়াক্ত।
যারা 3 ওয়াক্ত আলাদা পড়ে তার তো হাত দেই। দিনে 2 ওয়াক্তের পক্ষে কারা? 5-7 জন। দিনে 3 ওয়াক্তের পক্ষে কারা?
আল্লাহু আকবার।
তারপরে অনেক হাত উঠে যে পক্ষ যেতে সেই পক্ষ। স্বতন্ত্র প্রার্থী। সারা জীবন ভরে দিনও চিনি রাতও চিনি, দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ। তার মধ্যে দেখেন আপনারা সবাই মিলে মতানৈক্য সৃষ্টি হয়ে গেছে। হাজার হাজার কোরআন হাদিসের মাসালার ভিতরে উলামায়ে কিরামের বুঝের মধ্যে মতানৈক্য এভাবেই হতেই পারে। দিনও চিনি রাতও চিনি, 5 ওয়াক্ত নামাজও চিনি। সে জায়গা যদি আপনারা একমত হতে পারেন না, আমাকে হুজুরকে দায়িত্ব দেন কেন একমত হতে? এই জন্য আল্লাহর ফজলে বাংলাদেশে 3 মৌলবীর 13 দল থাকাই ঠিক আছে। আল্লাহু আকবার। খেয়াল করি, দিনে 2 ওয়াক্তের মধ্যে তো কোনো সন্দেহ নাই, জোহর আর আসর, ঠিক না? আর এবার রাত কারে কয়? বেলা ডুবার থেকে উঠার আগ পর্যন্ত রাত, তাই তো? বেলা ডুবার থেকে উঠার আগ পর্যন্ত রাত, সেই হিসেবে বেলা ডুবার পরে মাগরিব, রাতের বেলা ঈশা, এরপরে বেলা উঠার আগে ফজর। কাজেই 3 ওয়াক্ত পড়ছে রাতের মধ্যে, তাই তো? এবার বলেন রোজা কতটুকুর নাম? রোজা কি রাত্রে না দিনে? রোজা রাত্রে না দিনে? একটুক্ষণ রোজা রাত্রে না দিনে? দিনে যদি রোজা, তার রোজা শুরু হয়েছে কি ফজরের পরের না আগের থেকে?
আগে আগের
সবে সাদেকের আর ফজর শুরু হয়েছে সবে সাদেকের আগে না পরে? পরে। আর রোজা যদি হয় দিনের দিনের আমল, তাহলে রোজা শুরু হয়েছে সবে সাদেকের পরে, ফজরের রক্ত হওয়ার আগের থেকে, তাহলে সেই থেকে নিয়ে বেলা ডুবার আগ পর্যন্ত দিন, সেই হিসেবে ফজর রক্ত কোন দিক যায়?
দিনে যায়।
এইভাবেই মতানৈক্য, এইভাবেই শরীয়তের মাসালার মধ্যে দেখতে লাভ। ডিম আগে না মুরগি আগে? ডিম আগে না মুরগি আগে? ডিম আগের পক্ষে কারা একটু তবে হাত বিয়া দেবি হচ্ছে আল্লাহ আমি তো তোমার ডিম আগে মুরগি পরে, কারা এই পক্ষে আছেন কেউ? ডিম আগের পক্ষে মুরগি আগে, এর পক্ষে কারা? মুরগি আগে। বেশ, আর অনেকে আমরা হাত উঠে দমের চালাক, শরীয়তপুরে মানুষ চালাক। এখন যে ডিমও আগে মুরগিও আগে। সেদিন গেছি রংপুর, এই স্টেজে তিন দলের তিন নেতা আইছে দোয়া চাচি। বিএনপির একজন ভাষণ দিয়ে দেশটা স্বাধীন টাধীন করে টরে দিয়ে সামনে বিশাল সম্ভাবনা দেখাই দিয়ে গেছে। এরপরে জামাত ইসলামের একজন হয়েছে, উনি তো ধর্মীয় দিক দিয়ে অনেক বুঝাইছে। এরপরে সরমনার হুজুরের প্রার্থী একজন, তিনজনই দোয়া চাইয়ে পাস করে ফাঁসে বসে গেছে। আমি আমার কিছু কইতে পারি যে হুজুর আমরা তো চলে যাবো আর এক মাহফিলে, আপনি একটু আমাদের জন্য দোয়া হারেন। তিনজন বসে, আমি কি করবো কোন দিদি? আমি শেষে বললাম যে আল্লাহ অন্য অন্য সিটি এক একজন এমপি হয় যেন, আর এই সিটি যেন তিনজন হয়। তিনজন বসে, আমি কিভাবে বাসি দোয়া হবো? ওদিকে আমাকে গোপালগঞ্জে কেউ নাই। তো ডিমও আগে মুরগি আগে, তাও তো হয় না, যে কোনো একটা তো আগে। দেখেন চোখের সামনে জীবন ভরে ডিমও দেখি মুরগিও দেখি, তারপর কোনটা আগে কইতে দিশে পাই না। আমার আল্লাহ বলে দেন ডিম আগে মুরগি পরে। ডিম আগে ডিম আগে তো পারলো কিনা?
মুরগি পরে।
তাই যদি মুরগি আগে, তাহলে মুরগির কোন ডিমের পেটে তাহলে সেই ডিম রাখো, তাহলে গুলি বেঁধে যাবে না, একটা কিন্তু তো শুরু করতেই হবে। যে আল্লাহ আদম আলাইহিস সালামকে আব্বা মা ছাড়া বানাইতে পারে, হাওয়া আলাইহিস সালামকে আব্বা মা ছাড়া বানাইতে পারে, ওই আল্লাহ তাআলা মুরগি ছাড়া ডিম বানাইতে পারে কি পারে না? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এরপরে ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল, খেয়াল করতে দেন না কেন জানি না, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, একটু এসে গেলে একটু সালাদের মতো জায়গা মতো চলে যাচ্ছি, কষ্ট নিয়েন না। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, হাই মানে জীবিত, মাইয়িত মানে মরা। আল্লাহরে আমরা বলতেছি আল্লাহ তুখরিজুল হাইয়া, তুমি জীবিতটাকে বের করো মিনাল মাইয়িতে, মরার থেকে। মুরগি তাজা ডিম মরা, মুরগিতে ইচ্ছা মতো ঘুরে বেড়াইতে পারে, ডিম কিতা পারে? মুরগিতে খুদ খায়, চাউল খায়, ডিমিতে ডিমি কিতা খায়? মুরগিতে সিল্লে পাল্লা করে, মুরগি মিতা পারে না। কাজে ডিমটা মরা আর মুরগিটা তাজা। আল্লাহ কায় তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিতকে বের করি মরা থেকে, জীবিতকে বের করি মরা থেকে। কাজে তাজা মুরগিরে মরা ডিমের থেকে বের করছি, এরপরে চালু করে দিছি তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, এবার মুরগিরে কলাম জীবন ভরে পাড়িয়ে বেড়া, চিল্লে না দিয়ে থামবি না।
আল্লাহ।
মুরগিতে এবার চিল্লে দেয়, ডিমই চিল্লে দেয়, 40 টাকা কম থামে না।
ও দোস্ত, এমন করে হাজারো মতানৈক্যের বিষয় রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ দিনে তিন ওয়াক্ত না রাত্রে তিন ওয়াক্ত, এটা নিয়ে যেমন আপনারা উভয় দিক, এই উলামায়ে কেরাম উভয় দিক। পাঁচ ওয়াক্ত নামাজ সপ্তাহে 7 দিনের ভিতরে দুই শুক্রবারের মাঝখানে থাকে কয়দিন? 6 দিন। আল্লাহ নবী বলেন ওয়াল জুমুআতি ইলাল জুমুআ, গত শুক্রবারে জুমার নামাজ পড়েছেন, আবার আগামী শুক্রবারে জুমার নামাজ পড়বেন, মাঝখানে 6 দিনে যত সগীরা গুনাহ হবে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক দুই জুমার ওসিলায় ক্ষমা করে দেয়। এর জন্য তওবা লাগবে না। এরপরে যদি মনে করো কিছু আয়রন রয়ে গেছে, এখন তো অত্যাধুনিক ফিল্টার হয়েছে, মুরব্বীরা সাক্ষী দেন, আগে তো দেখছেন নাকি ওই পাশে ছিল নিয়ম জানি না। আমরা তারাই পুকুর মাদ্রাসায় পড়াতাম, ওরে টিউবওয়েলের পানি কি এত আয়রন, এক গ্লাস পানি 2 মিনিট রাখলে এরপরে বোঝা যেত না পানি না ছাগলের চেনা, ছাগলের সব এরকম লাল হয়ে যেত। এত খেয়ে বাচ্চা যায় না, পেট খারাপ, আমাশা, রক্ত আমাশা, পানি ফিল্টার করবো একদিকে সব হলো গরিব পোলাপান, সে ভালো ফিল্টার কেনার তৌফিকও নাই, আবার তো এত অ্যাভেলেবেল পাওয়া যেত না। তা আমরা ফিল্টার বানাইতাম নিজেরা, বাঁশের চটাই দিয়ে এভাবে হ্যাঙ্গার বানাইয়া তারপরে 4টে 5টা হাঁড়ি ব্যবহার করতাম। 5টা হাঁড়ির উপরের হাঁড়ির ভিতরে টিউবওয়েলের ডাইরেক্ট পানি, ওর তলা ছিদ্র করে একটা নেকড়া দিয়ে দিতাম, গলগলায় পড়লে আবার হবে না, ফোটে ফোটে ভর্তি হবে। 2 নম্বর হাঁড়ি, ওই প্রথম হাঁড়ির পরে যে হাঁড়িটা, এই হাঁড়িটা ফিরে আবার 1 নম্বর ধরলাম, ওইটার মধ্যে তো এমনি পানি। এই 1 নম্বর হাঁড়ির ভিতরে রাখতাম বালু, বালু ভিজে ওই বালুর হাঁড়িরও তলা ছিদ্র, ওর নিচে যে টপ টপ করে পড়তো। 2 নম্বর হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, কয়লাও ভিজে কয়লার হাঁড়িরও তলা ছিদ্র, ওখানেও নেকড়া দিয়া ওই কয়লা ভিজে তারপরে ফুটা ফুটা করে 3 নম্বর হাঁড়িতে পড়তো, ওটার মধ্যে দিতাম পাথর। এই 3 নম্বর পাথরের হাঁড়ির ভিতরে তারও তলা ছিদ্র, পাথর ভিজে এরপরে ফুটায় ফুটায় নিচে পড়তো। 5 নম্বর একটা হাঁড়ি পাতা থাকতো, ওইটার ভিতরে এই ফ্রেশ পানি যাইতো। প্রথম ফিল্টার হতো বালুতে, তারপরে ফিল্টার হতো কয়লায়, তারপরে ফিল্টারিং হতো পাথরে, এরপরে যে পানি যেত তার ভিতরে আয়রন, আর্সেনিক, লবণ কিচ্ছু থাকতো না। সেম কোয়ালিটি। সারা বছর ধরে গুনাহ করেন, আপনার এই গুনার আমলনামাকে ফিল্টারিং করার জন্য আল্লাহ পাক 3টে হাঁড়ি ব্যবস্থা করেছেন। 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজ, এই হাঁড়িতে ফিল্টারিং হবে, এরপরেও যদি আয়রন থাকে 2 নম্বরে 2 শুক্রবারে 2 জুমা, এর ভিতরে ফিল্টারিং হবে। এই ফিল্টারিং এর পরেও যদি আপনার আমলনামার হাঁড়িতে আপনার আমলনামার পানিতে আয়রন থেকে যায়, এরপরে হবে পাথরের ফিল্টারিং। 2 রমজান, গত রমজানে রোজা রেখেছেন, আগামী রমজানে রোজা রাখবেন, এই 2 রমজানের ফিল্টারিং এ আর আপনার পানির মধ্যে আয়রন আর আর্সেনিকাল লবণ কিছুই থাকবে না। আল্লাহ রসুল বলেন মুকাফফিরাতু মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবায়ের। তিন বছরে 3 প্রকার ইবাদত যদি বান্দা সঠিকভাবে করে উঠতে পারো, বছরের শেষে রমজানের পরে তুমি ঈদগায় যাইবা, ঈদের নামাজ পড়বা, ঈদের নামাজ পড়ার পরে বাড়ি ফিরবা। রাজা কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, বিশ্বনবী ঘোষণা দিয়ে দেন, আমার এই উম্মত আমার এই উম্মত ঈদগাহ থেকে বাড়ি ফিরে গেল, কায়াউমিন ওয়ালাদাতু, কেমন যেন তার মা আজকে নবজাতক বাচ্চা ডেলিভারি দিয়েছে। নবজাতক শিশু বাচ্চা ডেলিভারির সময় যেমন তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, তিন প্রকার ফিল্টারিং, সারা বছর পাঁচ ওয়াক্ত নামাজ, বছরে 52টা জুমা আদায় করেছেন, এরপরে 2 রমজান রোজা রেখেছেন, এরপরে ঈদের নামাজ পড়ে ঈদগাহ থেকে বাড়ি যাবেন, একেবারে বেগুনাহ মাসুম, আপনার আমলনামায় কোনো গুনাহ নাই। এই যে গুনাহ নাই, এই গুনাহ সব সগীরা গুনাহ সাফ। শর্ত হলো ইনতাজতানিবুল কাবায়ের, যদি আপনি কবিরা গুনাহ পরিহার করেন তাহলে আল্লাহ পাক আপনার জন্য এই ফজিলত রেখেছেন।